আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আলোচনা করবো সিঙ্গাপুরের ব্যাংক কার্ড নিয়ে। তো ইদানিং আমি দেখতেছি কিছু কিছু ভাইয়ের দেশে গেলে ব্যাংক কার্ড আর ব্যবহার করতে পারে না, টাকা ট্রান্সফার করতে পারে না, বা অ্যাপ দিয়ে যেই কর্মকাণ্ডগুলো করা যেত আগে, এখন এগুলো আর করা যায় না। তো এইটা কারণ হচ্ছে দেশের বাইরে যায় অনেকে ইলিগাল অ্যাক্টিভিটি করে ব্যাংক কার্ড দিয়ে, যে কারণে এটা সিঙ্গাপুর থেকেই বন্ধ করে দিছে, বা লোকেশনের বাইরে গেলে অটোমেটিক এটা আর কাজ হবে না। আমি যখন 13-14 সালের দিকে ব্যাংক কার্ড বাংলাদেশে ইউজ করতে যাইতাম বা অ্যাপ ইউজ করতে যাইতাম, তখন আর হইতো না, আবার সিঙ্গাপুর আসলে ইউজ করা যেত। তো এখন আবার সেম এই সিস্টেমটা। মাঝখানে আমি দেশে গেছিলাম, দেশে থেকে আপনার ব্যাংকে, অন্য ব্যাংকে ট্রান্সফার করছি, ব্যাংকে পাঠাইছি বাংলাদেশে বৈশা থেকে, কিন্তু বর্তমানে এটা আর পসিবল হইতেছে না। কারণ একটাই, সিকিউরিটির জন্য এই ব্যবস্থাটা, মানে এটা বন্ধ করে দিছে সিঙ্গাপুর থেকেই। আপনি লোকেশনের বাইরে গেলে আপনার ব্যাংক কার্ড আর কাজ হবে না। তো যারাই দেশে যান, আমি সাজেস্ট করব ব্যাংক কার্ডে কেউ কোনো টাকা রাখা যাবেন না। দেশে গেলে দরকার হলে ব্যাংক কার্ড বন্ধ করে যাবেন। আর ব্যাংক কার্ড করা সিঙ্গাপুর পানিবাত, এটা কোনো বিষয় না, আপনি চাইলে এসে আবার ব্যাংক কার্ড করতে পারবেন। অনেকে ব্যাংক কার্ড বন্ধ হয়ে যাবে দেখে টাকা রাখা যায়, বা দেশে যায় টাকা যাতে ট্রান্সফার করতে পারে, বা অনেকে সিঙ্গাপুর টাকা রাখা যায়, এই ভুলটা আর কেউ করবেন না। সিঙ্গাপুর টাকা কোনো টাকাই ব্যাংক কার্ডে রাখা যাবে না, যাওয়ার সময় একবার জিরো। আর যদি একান্ত দরকার মনে হয় $10 কি $20 রাখা যাবেন, রাখা গেলে হয়তো বা আসলে আবার চালু হইতে পারে কিছুদিন পরে। তো যাই হোক, আর ব্যাংক কার্ড চালু করা কোনো বিষয় না, আপনি কোম্পানি চেঞ্জ করলেও আপনার কোম্পানি অন্য কোম্পানি ব্যাংক কার্ড করাই দিবে আপনারা, এটা সমস্যা না। ব্যাংক কার্ড করতে সিঙ্গাপুর কোনো আহামরি কিছু না, ব্যাংক কার্ড যে কোনো সময় পাবেন। তো দেশে যাওয়ার আগে আমি আবার বলবো, দেশে যাওয়ার আগে আপনি আপনার ব্যাংক কার্ডে কোনো টাকা রেখে যাবেন না। টাকা রেখে গেলে হয়তো বা বিপদে পড়তে পারেন। অনেক অলরেডি পড়তেছে, দেশে থেকে টাকা তুলতে পারতেছে না বা ট্রান্সফার করতে পারতেছে না। কয়েকজন তো অলরেডি আমার নক দিছে, তারা ভয়ে আছে বা কোনো সমস্যা হবে কিনা। আরেকটা হচ্ছে আপনার ব্যাংক কার্ডে আপনি কোনো ইলিগাল ট্রান্সফার করতে পারবেন না, অতিরিক্ত ট্রানজাকশন করতে পারবেন না। যেমন আপনার ইনকাম হচ্ছে $1000, আপনি ব্যাংক কার্ডে প্রতি মাসে $5-6 হাজার, $10,000 ট্রানজাকশন করলেন, তো এটা আপনার সিঙ্গাপুর যে পুলিশ ফোর্স আছে তাদের নজরে চলে আসবে এবং আপনার তারা এটা তদন্ত করবে। তো আপনাকে দেখা যাবে তারা ডাকাইবে, ডাকায় পর তারপর আপনার ইনকাম সোর্স কি, কিভাবে টাকা লেনদেন করছেন, এগুলা তারা যাচাই বাছাই করবে। তো সবাই সাবধান হয়ে যাবেন, নিজের ব্যাংক কার্ড দিয়ে এনিহাও ট্রানজাকশন করবেন না, অন্যের টাকা আনবেন না বা অন্যের টাকা ট্রান্সফার করবেন না, এগুলো সিঙ্গাপুর ঝামেলা। আরেকটা হচ্ছে কয়েকজন ভাইয়ের এই সমস্যাটা হয়েছে আমি দেখছি, কেউ ভুল করে আপনার টাকা পাঠাই দিছে, ভুল করে বা কি হাসি বিষয়। তো একজন ভাইয়ের দেখলাম $350 পাঠাই দিছে ট্রান্সফারে, তো পাঠাই দেওয়ার পর ওই ভাইয়ের অ্যাকাউন্টটা বন্ধ করে দিছে সিঙ্গাপুর পুলিশ। তো ভাইটা যখন পুলিশ স্টেশনে যায়, তাকে বলা হয়েছে যে এটা ইলিগাল টাকা, একজন স্ক্যামার তোমার অ্যাকাউন্টে পাঠাইছে, তো এটা আমরা যাচাই বাছাই করতেছি। তারাও মনে করেন জেরা করতেছে কেন তার অ্যাকাউন্টে পাঠাইলো। তো যদি কেউ আপনার ভুল করে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাই দেয়, খুশি খুশি খাইয়া ফেলবেন না, এগুলা যাচাই বাছাই করবেন এবং দরকার হলে পুলিশ রিপোর্ট করবেন, না হয় আপনার অ্যাকাউন্টে মনে করেন যে জব্দ করবে সিঙ্গাপুর পুলিশ। এবং ওই বাইকগুলা দেখলাম দু একজনের সাথে এরকম হয়েছে, ওই বাইকগুলা দেখলাম 6-7 মাস ধরে আপনার এই পুলিশ স্টেশন ঘুরতেছে, তাদের টাকা আছে, টাকা সব ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে। 6-7 মাস ধরে তারা ঘুরতেছে, বাট এটার কোনো সুরাহা হইতেছে না, বা পুলিশও কোনো ইয়ে দেয় না। পুলিশ আরো উল্টা তার উপর চেতাছে যে আমরা তদন্ত চালাইতেছি, ব্যাংকটা ঠিক হইবো, মানে এই হ্যান ত্যান ভুগি। তো সিঙ্গাপুর যাই করেন না কেন সবকিছু কিন্তু মনিটরিং করে। তো সবাই সবকিছু যাই করবেন সাবধানতা অবলম্বন করে করবেন, বা লিমিটের বাইরে কোনো কিছু করবেন না। তো যাই হোক, ব্যাংক কার্ড নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।